ছাব্বিশ এগারো মুম্বাই হামলা, পুনে বিস্ফোরণের সময় দেশবাসী যে দৃশ্য দেখেছিল একই দৃশ্যের পুনরাবৃত্তি বাংলায়। তবে এবার কোনো জঙ্গি হামলা প্রতিরোধ করতে নয়, বরং অস্ত্র বিস্ফোরক উদ্ধারে সন্দেশখালিতে এনএসজি বা ন্যাশনাল সিকিউরিটি গার্ড। তবে এটা কোনো মহড়া নয়, বরং জেলবন্দি শাহজাহানের গড়কে বিস্ফোরক ও অস্ত্রমুক্ত করতে রোবট নামিয়ে এনএসজির দাপাদাপি। কি এই এনএসজি? সন্দেশখালিতে যাদের পা পড়াতে জেলে থেকেও ফের প্রাসঙ্গিক শেখ শাহজাহান। বিশেষজ্ঞরা বলছেন, ভারতীয় নিরাপত্তা ব্যবস্থার অংশ এই সশস্ত্র বাহিনী এনএসজি। ভারতীয় সংসদ ন্যাশনাল সিকিউরিটি গার্ডের হাতে একাধিক ক্ষমতা তুলে দিয়েছে। জঙ্গি কার্যকলাপ দমন, আভ্যন্তরীণ অশান্তি থেকে দেশকে বাঁচানো, ভারতের বাইরে আক্রমণ এবং হত্যার মতো অভিযান চালানো এনএসজির এখতিয়ারভুক্ত। জঙ্গি কার্যকলাপে দেশের নিরাপত্তা বিঘ্নিত হলে রাষ্ট্রপতির অনুমতিক্রমে এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার কমান্ডে ময়দানে নামে এনএসজি। এই বাহিনীর মূল এজেন্ডা সন্ত্রাসবাদ দমন এবং সন্ত্রাসবাদী কার্যকলাপ প্রতিহত করা। পাশাপাশি ভিআইপিদের নিরাপত্তা প্রদানও এনএসজির দায়িত্ব। ক্যাবিনেট সচিবালয়ের তদারকিতে অভিযান চালায় এনএসজির। বর্তমানে যা এনএসজি, একদা সেই বাহিনী ব্ল্যাক ক্যাট নামে পরিচিত ছিল। একদা এই বাহিনী ভিআইপিদের নিরাপত্তায় মোতায়েন থাকত, কিন্তু উনিশশো চুরাশির ছয়ই June I P S K P S Gill black ক্যাটকে সন্ত্রাসবাদ দমনে প্রশিক্ষিত বাহিনী হিসেবে তুলে ধরেন। সিআরপিএফ এবং সিআইএসএফ এর মতো আধা সামরিক বাহিনীর জওয়ানদের বিশেষভাবে প্রশিক্ষিত করে নিয়োগ করা হয় এনএসজিতে। উনিশশো ছিয়ানব্বই সালে স্বীকৃতি এবং উনিশশো আটানব্বইতে উচ্চ প্রশিক্ষিত বাহিনী হিসেবে আত্মপ্রকাশ এনএসজি। এ যাবৎকাল দু হাজার পাঁচ নয়াদিল্লি গাড়ি বিস্ফোরণ, ছাব্বিশ এগারো মুম্বাই হামলা, বেঙ্গালুরু ধারাবাহিক বিস্ফোরণ, পুনে বিস্ফোরণে এনএসজি অভিযান দেখেছে দেশ। চেন্নাই, মুম্বাই, কলকাতা, গান্ধীনগর, হায়দ্রাবাদে এনএসজির ইউনিট এবং মানেসারে এই বাহিনীর সদর দপ্তর। এবার বাংলার মাটিতে এনএসজির দাপাদাপি, নেপথ্যে শাহজাহান ঘনিষ্ঠের আত্মীয়ের বাড়িতে অস্ত্র ভাণ্ডার উদ্ধার। বিশেষজ্ঞদের প্রশ্ন, এটাই কি এগিয়ে বাংলার নমুনা?
বা বাংলার জনগণের জন্য আনএক্সপেক্টেড। এই যে এরকম একটা ঘটনা ঘটবে এটা অন্তত আমি খুব ভালো করে জানতাম এবং আমি বারবারই আশঙ্কা প্রকাশ করেছি। আর আমার থেকে বেশি করে জানতো পশ্চিমবঙ্গ পুলিশ এবং পশ্চিমবঙ্গ প্রশাসন এবং শাসক দল তৃণমূল। আমরা নিশ্চিতভাবে জানতাম। আমি এই জন্য জানতাম যে বিভিন্ন খবর কিন্তু বারবার আমাদের কাছে এসেছে ন্যাশনাল সিকিউরিটি এজেন্সিগুলোর কাছ থেকে, যা খবরাখবর পাচ্ছি। এবং পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসনকে বারবার জানানো হয়েছে যে সন্দেশখালী সন্ত্রাসবাদীদের একটা আড্ডা তৈরি হয়েছে।
অন্য জায়গায় আপনি দেখুন, আজকে কাশ্মীরে আমি আপনাকে আমি তো দুবার ভাই কাশ্মীরে গেছি, কাশ্মীরেও কি এরকম প্রিকশনারি মেজারের জন্য মানুষের নিরাপত্তার জন্য এরকম অ্যাকশন নিতে হয়েছে আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট এজেন্সিকে? আপনি সমগ্র বাংলায়, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা এবং নর্থ চব্বিশ পরগনার যে বিশাল আজকে অস্ত্র ভান্ডার জমায়েত করা হয়েছে শুধু মানুষের মৌলিক অধিকার খণ্ডন করে জোর জবরদস্তি করে ভোট দখল করে আজকে রাজ্য দখল করা।
বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন যে খুব সাম্প্রদায়িক ইঙ্গিত দিয়েছেন উনি, নাম শেখ শাহজাহান বলে এর পিছনে পড়েছেন। কথার মধ্যে তারা ইঙ্গিত ছিলই। যারা শেখ শাহজাহানকে তখন সাপোর্ট করেছিলেন তার সাপোর্টে বলেছেন, এটা তো তাদের গালে।
সন্দেশখালীর মল্লিকপাড়ায় এনএসজির উপস্থিতি শাহজাহানের রক্ষাকর্তাদের গালে থাপ্পড়, বলছে ওয়াকিবহাল মহল। রাজ্য প্রশাসনের শীর্ষ স্তর দাবি করছিল টার্গেট করা হয়েছে শাহজাহানকে, কিন্তু পাঁচই জানুয়ারির পর থেকে দিন মাস যত এগিয়েছে ততই শাহজাহানের কীর্তি ফাঁস হয়েছে। এবার তার ঘনিষ্ঠের আত্মীয়ের বাড়িতে অস্ত্র ভান্ডার মজুতে কি অন্য বন্ধ, উঠছে প্রশ্ন। Calcutta news.